এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমরা এরকম সেম নিয়মের ম্যাথ আগে আরও একটা নাকি দুটা করছিলাম। আমাদের এই ম্যাথের নিয়মটা কীরকম? ম্যাথের নিয়মটা হচ্ছে যদি দেখা যায় উপরে একই রকমের সংখ্যা আছে, তাহলে এই ম্যাথের নিয়মটা হচ্ছে যদি সংখ্যা চারটা থাকে তাহলে সূত্রটা কীরকম হবে? সূত্রটা হবে A inverse one plus B inverse one plus C inverse one plus D inverse one divided by 4 is greater than equal A plus B plus C plus D divided by 4 whole inverse 1। আমরা এই সূত্রের মধ্যে জাস্ট মানগুলো বসাই এই ম্যাথটা করে ফেলবো। আমরা আগে এরকম একটা ম্যাথ করছিলাম, ওখানের মধ্যে সংখ্যা এখানে এরকমই আছিল, পদ ছিল তিনটা, হ্যাঁ, এখানে আছে পদ চারটা, একটা দুইটা তিনটা চারটা, এখানে পদ চারটা আছে, ওই জন্য আমরা ডি পর্যন্ত যোগ করছি, যোগ করে 4 দিয়ে ভাগ করছি, আবার গ্রেটার দেন ইকুয়াল চারটা যোগ করে ডিভাইড বাই 4। এখানে তিনটা থাকলে এখানে তিন পর্যন্ত যোগ করতাম, অর্থাৎ A inverse one plus B inverse one plus C inverse one divided by 3 হতো, আর এখানে A plus B plus C divided by 3 whole inverse 1। হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে এই ম্যাথটার নিয়ম কীরকম? নিয়ম হচ্ছে যদি উপরে একই রকম সংখ্যা থাকে তাহলে আমরা জাস্ট এরকম তিনটা সংখ্যা থাকলে সি পর্যন্ত লিখবো, চারটা সংখ্যা থাকলে ডি পর্যন্ত লিখবো। লিখে এখানে তিনটা সংখ্যা থাকলে তখন হবে 3, চারটা আছে ওর জন্য পদ, এর জন্য এখানে লিখবো আমরা 4। এখানের মধ্যে জাস্ট মানগুলো বসাই দিলে আমরা এই অ্যান্সারটা পেয়ে যাব। আমরা কি লিখবো? আমরা লিখবো সলিউশন ধরি। তো এরকম ম্যাথের ক্ষেত্রে আমাদেরকে নিচে যেটা দেওয়া থাকে ওটাকে আমরা উপরে লিখি। তো আমরা কি লিখবো? ধরি এ সমান, এখানে এটা আছে নিচে, এটাকে আমরা উপরে লিখবো, এ সমান ধরি B plus C plus D divided by 3, B সমান লিখবো C plus D plus A divided by 3, এটা আছে নিচে, এটাকে আমরা এখানে উপরে লিখবো, সি সমান লিখবো D plus A plus B divided by 3, R D সমান লিখবো, এটা আছে নিচে, এটাকে আমরা উপরে লিখবো A plus B plus C divided by 3। তা আমরা এ বি সি ডি লেখা শেষ। এখন লিখবো আমরা জানি A inverse 1 plus B inverse 1 plus C inverse 1 plus D inverse 1 divided by 4 is greater than equal A plus B plus C plus D divided by 4 whole inverse 1। তো আমরা এটাকে যেমন আছে তেমন রেখে দিব। আমরা যেগুলো এখানে ইনভার্স আছে ওই ইনভার্সটাকে 1 বাই করব কখন? শেষের দিকে গিয়ে। A inverse 1, B inverse 1, C inverse 1, D inverse 1, এটা যেমন আছে তেমন রেখে দিব। আর যেটা এখানে A plus B plus C divide by 4 whole inverse 1 আছে, এখানে ইনভার্স ওয়ানটাকে তুললে আমরা 4 divided by A plus B plus C plus D লিখতে পারবো।
এটা ইনভার্স থাকলে এরকম করে লিখবো, ইনভার্সটাকে বাদ দিয়ে ইনভার্সটাকে তুলে ফেললে এখানে নিচে যেটা আছে ওটা উপরে আসবে, আর উপরে যেটা আছে ওটা নিচে আসবে। তো এখানে এ বি সি ডি এর মান যদি বসাই আমরা ক্যালকুলেশন করতে যাই তবে ম্যাথটা অনেক লম্বা হয়ে যাবে, আমরা অত লম্বাতে যাব না, জাস্ট খাতার এদিকে ছোট করে ক্যালকুলেশন করে মানগুলো বসাই দিব। তো আমরা এখানে এ বি সি ডি এর মান যদি বসাই তাহলে আমরা দেখতেছি এখানে কত, এ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, তার মানে 3a। B আছে কয়টা, বি আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, মানে বিও আছে তিনটা, 3b। হ্যাঁ, সি আছে কয়টা, সিও থাকবে তিনটা, ডিও থাকবে তিনটা, সি আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, তার মানে 3c। D আছে কয়টা, ডি আছে একটা, দুইটা, তিনটা, ডি আছে তিনটা, ওই জন্য 3d। এখানে এ বি সি ডি সবগুলো উপরে থাকবে তিনটা করে, আর এখানে নিচে সবগুলোর ক্ষেত্রে 3 আছে, ওই জন্য আমরা লসাগু নিব 3। হ্যাঁ, এখানে জায়গা কম আর ওই জন্য, আর নাহলে আমরা এ বি সি ডি সবগুলোর মান বসাই তারপর আস্তে আস্তে একটা একটা করে করে লসাগু নিতাম। তো আমরা এখানে 3 আছে, 3 যদি কমন নিই A plus B plus C plus D, আর এখানে আছে 3, এই 3 আর এই 3 যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে A plus B plus C plus D। হ্যাঁ, এই ম্যাথের ক্ষেত্রে আবার একটা ইয়া আছে ছোটোখাটো, ওটা কীরকম, ওটা যদি এখানে A plus B plus C থাকতো তাহলে আমরা এখানে শুধু A plus B plus C পেতাম। হ্যাঁ, আর যদি এখানে এখন A plus B plus C plus D আছে, ওই জন্য আমরা যোগ করে A plus B plus C plus D পাচ্ছি। তো আমরা এইদিকে যেটা পাইছি ওটা এদিকে বাইরে রাখবো, তার মানে বড় হাতের A plus B plus C plus D এর মান কত, এটার মান হচ্ছে ছোট হাতের A plus B plus C plus D। আমরা জাস্ট এখানে মানটা বসাই দিব, A inverse 1 plus B inverse 1 plus C inverse 1 plus D inverse 1, আর এখানে এই নিচের 4টা ওইদিকে গুণ আকারে হয়ে যাবে, তার মানে 4 4 16, উপরে থাকবে 16, আর এখানে বড় হাতের ABCD এর মান হচ্ছে ছোট হাতের ABCD। তো আমরা এখানের মধ্যে আমাদের এদিকে যেটা চাইছিল 16 divided by A plus B plus C plus D, আমরা এদিকে 16 divided by A plus B plus C plus D পেয়ে গেছি। তার মানে আমরা জাস্ট এই দিক দিয়ে ক্যালকুলেশন করে ওই উপরের বাম পাশেরটা মিলাতে হবে। তো যেটা এ ইনভার্স আছে ওটাকে আমরা 1 বাই এ লিখবো, যেটা বি ইনভার্স আছে ওটাকে 1 বাই বি লিখবো, যেটা সি ইনভার্স আছে এটাকে 1 বাই সি লিখবো, যেটা ডি ইনভার্স আছে ওটাকে 1 বাই ডি লিখবো। তো আমরা এখানে জাস্ট এ বি সি ডি এর মানগুলো বসাই দিব। এ is equal to ধরছিলাম কত, B C D by 3, B সমান ধরছিলাম কত, সি ডি এ, সি সমান ধরছিলাম ডি এ বি, ডি সমান ধরছিলাম এ বি সি।
Greater than equal কি আছে? 16 divided by A plus B plus C plus D। তো আমাদের এটা ওয়ান বাই আছে, তো জন্য আমরা ওয়ান বাইটাকে যদি, তার মানে যেটা ওয়ান বাই আছে ওটাকে আমরা এরকম করে লিখতে পারি 3 divided by B C B plus C plus D। হ্যাঁ, যেটা এখানে ওয়ান বাই আছে ওটাকে লিখতে পারি 3 divided by C D A, এটাকে লিখতে পারি 3 divided by D A B, এটাকে লিখতে পারি 3 divided by A plus B plus C greater than equal কত? 16 divided by A plus B plus C plus D। তো আমাদের এটা দেখাতে বলছে, আমরা দেখাই দিছি, ওই জন্য আমরা কি বলছে দেখাতে বলছিল, ওই জন্য আমরা লিখবো দেখানো হলো। তো আমরা এখানে যেটা ওয়ান বাই আছে ওটাকে আমরা 1 by B plus C plus D by 3 আছে, ওই জন্য আমরা এখানে ওয়ান বাইটাকে বাদ দিলে যেটা এখানে নিচে আছে ওটা উপরে যাবে, উপরে একটা নিচে আসবে। ইজি একটা ম্যাথ। এরকম যেখানে ম্যাথ আছে এই ম্যাথগুলোর নিয়মটা কীরকম, উপরে যদি একই রকম সংখ্যা থাকে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। সংখ্যা তিনটা থাকলে আমরা সি পর্যন্ত যাব, এখানে সংখ্যা চারটা আছে মানে এখানে পদ আছে চারটা, ওই জন্য আমরা ডি পর্যন্ত গেছি। তাহলে এরকম যদি উপরে একই রকম সংখ্যা থাকে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব, A inverse 1 plus B inverse 1 plus C inverse 1 plus D inverse 1 divided by 4 is greater than equal A plus B plus C divided by 4 whole inverse 1। এখানে পদ তিনটা থাকলে সি পর্যন্ত যাব, পদ চারটা আছে দেখে আমরা ডি পর্যন্ত গেছি। এখানে পদ তিনটা থাকলে আমরা সি পর্যন্ত গেলে এখানে ডিভাইডেড বাই 3 হবে, এখানেও হবে 3। হ্যাঁ, আর এখানে পদ চারটা আছে ওই জন্য আমরা ডি পর্যন্ত গেছি, ওই জন্য এখানে আছে 4, আর বাদ বাকিগুলো সবগুলো সেমই। আশা করি বুঝতে পারছেন, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের এদিকে আর একটা ম্যাথ আছে, ম্যাথটা হচ্ছে কীরকম দেখা হচ্ছে A square B plus B square C plus C square A is greater than equal 3 ABC। হ্যাঁ, আমাদের এটা is greater than equal এটা দেখাতে বলছে। তো আমরা এরকম ম্যাথের ক্ষেত্রে কি করব, এটা আমরা ধরে নিব। হ্যাঁ, আমরা এদিকে কি লিখব, আচ্ছা আমরা এদিক দিয়ে লিখে দিই সলিউশন। ধরি এ সমান এ স্কোয়ার বি, বি সমান বি স্কোয়ার সি, সি সমান সি স্কোয়ার এ। তো এরকম যদি তিনটা সংখ্যা থাকে আর কি। হ্যাঁ, আমরা একটা সূত্র পড়ছিলাম, আমরা জানি, আমরা এখানে লিখব আমরা জানি arithmetic mean is greater than equal geometric mean। এখানে গ্রেটার দেন ইকুয়াল আছে, ওই জন্য আমরা গ্রেটার দেন ইকুয়াল লিখছি। তার মানে তিনটা সংখ্যার ক্ষেত্রে আমরা জানি সূত্রটা কীরকম দাঁড়ায়, A plus B plus C divided by 3 তা আমরা এখানে কি জানি? আমরা জানি arithmetic mean is greater than geometric mean. তা এখানে সংখ্যা আছে তিনটা, ওই জন্য আমরা প্রথমে তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা ভাগ করব। আবার হচ্ছে এখানে তিনটা সংখ্যা গুণ করব, গুণ করার পরে পাওয়ারে 1/3 থাকবে। এটাই হচ্ছে আমাদের ম্যাথের সূত্র। আমরা এরিথমেটিক মিন আর জিওমেট্রিক মিনের ক্ষেত্রে যে সূত্রটা পড়ছিলাম ওটা হচ্ছে এরকম। আমরা জানি arithmetic mean is greater than equal geometric mean. দুইটা সংখ্যার ক্ষেত্রে সূত্রটা হচ্ছে a plus b divided by 2 is greater than equal, এখানে সংখ্যা সংখ্যা দুটোটা গুণ করব আর পাওয়ারে 1/2 থাকবে। তো এটা এরকম তিনটা সংখ্যার ক্ষেত্রে হলে কীরকম দাঁড়াবে? তিনটা সংখ্যার ক্ষেত্রে হলে আমরা লিখব a plus b plus c divided by 3 greater than equal a b c। প্রথমে তিনটা সংখ্যা গুণ গুণ করব, তারপরে পাওয়ারে 1/3 হবে। তো এরিথমেটিক মিনের জিওমেট্রিক মিনের সম্পর্কটা এরকম। হ্যাঁ, সংখ্যা যদি দুটা হয় তাহলে আমরা প্রথমে দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করব, is greater than equal, তারপর দুটো সংখ্যা গুণ গুণ করে পাওয়ারে 1/2 হবে। আর যদি সংখ্যা তিনটা হয়, প্রথমে তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা ভাগ করব, তারপর গ্রেটার দেন ইকুয়াল তিনটা সংখ্যা গুণ করে পাওয়ারে 1/3 3 দিব। এটা হচ্ছে আমাদের ম্যাথের সূত্র। আমরা এক্ষেত্রেও সেম কাজই করছি। আমাদের এখানে সংখ্যা তিনটা আছে, ওই জন্য আমরা প্রথমে তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা ভাগ দিছি, আবার এখানে তিনটা সংখ্যা গুণ করে পাওয়ারে 1/3 3 দিছি। তো আমরা এখানে যদি এগুলো করে দিই তাহলে এর জায়গায় দাঁড়াই, এর ক্ষেত্রে এ স্কোয়ার বি, বি এর জায়গায় কি লিখবো বি স্কোয়ার সি, সি এর জায়গায় লিখবো সি স্কোয়ার এ, এখানে থ্রি আছে ওই জন্য আমরা থ্রি দিব, greater than equal a b c, মানে হচ্ছে তিনটা সংখ্যা গুণ গুণ করব। এর মান হচ্ছে এ স্কোয়ার বি, বি এর মান হচ্ছে বি স্কোয়ার সি, সি এর মান হচ্ছে সি স্কোয়ার এ। এখানে পাওয়ারে কি আছে? পাওয়ারে 1/3 আছে, এটা একটু এদিকে চলে গেছে, আপনারা বুঝে নিয়েন। হ্যাঁ, a square b, b square c, c square a divided by 3। এখানে আমরা কি দেখতেছি? এস, আমরা জানি গুণের বেলায় পাওয়ার যোগ হয়, এখানে এ আছে দুইটা, এখানে আমরা এখানে পাওয়ার উপরে কোনো কিছু না থাকা মানে হচ্ছে ওয়ান, আমরা ওয়ান দিয়ে বুঝাই দিই। এখানে সি এর উপর পাওয়ার কোনো কিছু নাই, পাওয়ার কোনো কিছু না থাকা মানে হচ্ছে ওয়ান। এখানে এ এর উপর পাওয়ার কোনো কিছু নাই, এ এর উপর পাওয়ার কোনো কিছু না থাকা মানে হচ্ছে ওয়ান। তো আমরা এদিকে a square b plus b square c plus c square a divided by থ্রিটা তো যেমন আছে তেমন লিখছি, আর এখানে আমরা গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ করে দিব। এখানে এ এর ক্ষেত্রে পাওয়ার আছে দুইটা, এখানে আছে একটা, তার মানে এ এর উপর পাওয়ার আছে তিনটা। হ্যাঁ, এখানে বি এর ক্ষেত্রে পাওয়ার আছে একটা, এখানে পাওয়ার আছে দুইটা। বি এর ক্ষেত্রে আমরা জানি এরকম গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এর জন্য 1 + 2 মানে 3, তো এরকম একসাথে ভেঙে ভেঙে না দেখায় এখানে 3 দিয়ে দিই। সি এর ক্ষেত্রেও সেম, পাওয়ার এখানে আছে একটা, এখানে আছে দুইটা, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এর জন্য এখানে 1 + 2 একসাথে এরকম ভেঙে ভেঙে 3 না দেখায় সি এর উপরে ডাইরেক্ট 3 দিয়ে দিই। তার মানে এখানে এ এর উপর পাওয়ার আছে দুইটা, এখানে আছে একটা, ওই জন্য পাওয়ার দুটোটা যোগ করে এ এর উপর পাওয়ার আছে 3, বি এর উপর পাওয়ার আছে 3, সি এর উপর পাওয়ার আছে 3, আর এটা হোল টু the পাওয়ার কত আছে 1/3।
তাহলে a square b plus b square c plus c square a divided by 3 is greater than equal, আমরা এখানে যদি থ্রিটা যদি পাওয়ার কমন নিই a plus b sorry a b c, এখানে হোল টু the পাওয়ার 3 লিখবো, আর এখানে তো পাওয়ার আগে থেকেই 1/3 আছে। তাহলে a square b plus b square c plus c square a divided by 3, আর এখানে একটা হচ্ছে গুণ আকারে আছে আর কি। হ্যাঁ, তো আমরা এখানে এ বি সি লিখবো। তো এই যে 3 আছে, 3 একে 3, তার মানে 3/3, a square b b square c c square a divided by 3, আর এটা এখানে হচ্ছে 3 বাই, এখানে 3/3, তার মানে হচ্ছে কাটাকাটি করে 1, তার মানে এখানে এ বি সি এর ক্ষেত্রে পাওয়ার আছে 1 1 1। তো এখানে 3টাকে আমরা এদিকে গুণ করে দিব, a square b b square c c square a, এটা কত 3 a b c। তো আমাদের এটা দেখাতে বলছিল, আমরা এটা দেখাই দিছি। তো ওই জন্য আমরা কি লিখবো, আমরা লিখবো দেখানো হলো। ইজি একটা ম্যাথ। আমাদের এখানের মধ্যে প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে a square b plus b square c plus c square a is greater than equal 3 a b c। হ্যাঁ, তো আমরা এরকম যেটা এ স্কোয়ার বি আছে ওটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, এটাকে সি ধরছি। তা আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে arithmetic mean is greater than equal geometric mean. সূত্রটা হচ্ছে যদি সংখ্যা দুইটা থাকে তাহলে দুইটা সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করব, আর এদিকে দুটো সংখ্যা গুণ করে পাওয়ারে 1/2 দিব। হ্যাঁ, সংখ্যা যদি তিনটা থাকে তাহলে আমরা তিনটা সংখ্যা যোগ করে 3 দ্বারা ভাগ করব, তারপর আবার এদিকে তিনটা সংখ্যা গুণ করে পাওয়ারে 1/3 দিব। তো আমরা এই ক্ষেত্রেও সেম, এখানে সংখ্যা তিনটা আছে ওই জন্য আমরা প্রথমে তিনটা সংখ্যা যোগ করছি, তারপর 3 দ্বারা ভাগ করছি, আর এদিকে তিনটা সংখ্যা গুণ করে পাওয়ারে 1/3 3 দিছি। তো আমরা এখানে প্রথমে তিনটা, এখানে সংখ্যা তিনটা আছে ওই জন্য আমরা লিখছি, আমরা জানি arithmetic mean is greater than equal geometric mean. এখানে সংখ্যা তিনটা, ওই জন্য তিনটা সংখ্যা যোগ করে 3 দ্বারা ভাগ করছি, এখানে সংখ্যা তিনটা, ওই জন্য এদিকে তিনটা সংখ্যা গুণ করে পাওয়ারে 1/3 দিছি। তো বাদ বাকিগুলো এরকম ক্যালকুলেশন করে সবগুলো আমরা লাস্টে পাইছি এখানে এবিসি। তো এখানে যেটা নিচে 3 আছে ওই 3টাকে আমরা এদিকে গুণ করে দিছি। তো আমাদেরকে যেটা দেখাতে বলছিল ওটা ফাইনালি আমাদের চলে আসছে, ওই জন্য আমরা দেখাতে বলছিল দেখানো। আশা করি বুঝতে পারছেন, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।